তুই, আমিও সাকিবিয়ান, তুই রিভেঞ্জ দেখবি কেন?
টাকলা ইকবালের রিভেঞ্জ দেখবো না।
দেখবি না তুই?
আমাকে যদি 1 লক্ষ টাকা ঘুষ দেয় আমি টাকলা ইকবালের রিভেঞ্জ দেখবো না।
দেখবি।
কি দেখার জন্য আপনারা এত বলছেন?
তুফান দেখবো, তুফান।
ভাই ভাই আসেন ভাই।
না না ভাই, মাফ চাইলে রিভেঞ্জ দেখবো না।
ভাই, আমার রিভেঞ্জটা অনেক সুন্দর করে তৈরি করেছি, অনেক সুন্দর করে তৈরি করেছি রিভেঞ্জ। ভাই দেখলে অনেক মজা পাইবেন ভাই।
তোমার রিভেঞ্জের কল মুতি আমি দেখবো না।
ভাই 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 আসেন ভাই, ভাই রিভেঞ্জ অনেক সুন্দর তৈরি করেছি ভাই।
না না, রিভেঞ্জ দেখবো না, না না না, তুফান দেখো, তুফান, মধুমিতার তুফান চলতেছে।
ভাই আসেন আসেন ভাই, মজা পাইবেন, অনেক মজা পাইবেন ভাই। বুবলি বুবলি আপু আছে ভাই।
ভাইয়া তুফান দেখবা?
তুফান ভাই, তুফান তো দেখেছি ভাই, আমি সাকিবিয়ান আপনারা সাকিব আসেন আসেন আসেন।
কেমন লাগছে, কেমন লাগছে
অস্থির ভাই, জ্বালায় দিতে একদম পাড়ায় মুড়ায় দিতে ভাই।
তো তুফান?
আসেন আসেন ভাই, ভাই আসেন আসেন ভাই, আমরা যাই যাই রিভেঞ্জ দিকে আসি ভাই, রিভেঞ্জ রিভেঞ্জ
তুফান কেমন লাগছে বলেন, বলেন। না না, রিভেঞ্জ দেখবো না, রিভেঞ্জ না না,
ভাই ভাই আপনি রিভেঞ্জ দেখেন ভাই।
দেখবো না ভাই, দেখবো না
ভাই আমি সাকিবিয়ান ভাই, আমি মাপ চাইতেছি ভাই।
ভাই, রিভেঞ্জ দেখবো না,
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আপনারা সাকিবিয়ান সবাই মিলে ভাই আসেন, আমার রিভেঞ্জ দেখেন ভাই।
না না না, দেখবো না।
ভাই আমি এক ভুল করেছি ভাই, আমি
ভাই এদিকে তাকাই, এদিকে
মাপ চাও, মাপ চাও, মাপ চাও,
ভুল করেছি ভাই, ভাই আমি ভুল করেছি ভাই,
এদিকে।
মাপ চাও। কেন ভাই, কেন কেন বলো?
আমার রিভেঞ্জটা দেখেন ভাই, আমার রিভেঞ্জটা দেখেন ভাই, আমি অনেক সুন্দর তৈরি করেছি ভাই।
রিভেঞ্জ দেখবো না। তুফান দেখো, তুফান,
ভাই আমার রিভেঞ্জটা অনেক সুন্দর হয়েছে ভাই, অস্থির হয়েছে ভাই।
তুফান দেখো, তুফান।
ভাই আমি ভাই সাকিবিয়ান আপনারা যদি না দেখেন ভাই আমি কিভাবে হল পাবো ভাই? আমি তো শেষ ভাই, আমি তো শেষ ভাই।
সাকিবিয়ানরা রিভেঞ্জ দেখে না,
ভাই সাকিবিয়ান সবার কাছে ভাই মাপ চাইতেছি ভাই, ভাই সবার কাছে মাপ চাইতেছি ভাই, আপনারা ভাই রিভেঞ্জ দেখেন ভাই।
সাকিবিয়ানরা তুফান দেখে, তুফান। মাপ চাও।
ভাই আমি শেষ ভাই। সূর্য যতদিন জ্বলবে বসের প্রতি ভালোবাসা ততদিন চলবে। আধার রাতে চাঁদের আলো, বস তুমি সামনে চলো, বস তুমি সামনে চলো। হাজারো লোকে কথা বলবে, সফলতার দরজা খুলবে, বস তুমি সামনে চলো। সাকিবিয়ান সাথে আছি, মধুমিতায় তুফান চলবে, তুফান তুফান চলবে, তুফান। আমি Shahin Shah, all time Shahin Shah, challenge দিয়ে বলি, ইন্টারন্যাশনাল খেলতেছে বস, ইন্টারন্যাশনাল। এখন হলিউড বলিউড সব নায়করা চাইতেছে বসরে নিয়ে খেলাইতে। আসেন ভাই আসেন, সাকিবিয়ান যারা আছেন আসেন। আর তুফান এখানেই চলবে ভাই। বা লাইক করছি ভাই, I love ভাই সাকিবিয়ান, I love ভাই, এটাই আমার ভালোবাসা ভাই।
তুফান একদিন ন্যাশনাল লেভেলে খেলবে।
কিরকম দেখেছেন আর কি, কতবার দেখেছেন একটু বলেন।
ভাই তুফান এই নিয়ে ভাই আমি বসুন্ধরা সিটিতে একবার দিকে আসছি, তারপরে আপনার সিলেটে গেছি, গতকালকে রাত্রে আমি আসছি সিলেট থেকে। সিলেট থেকে ভাই আমি সাকিবিয়ান এত দেখছি ভাই, এত ভিড়। সিলেটে দুইটা হল পাইছে, একটা পাইছে সিমপ্লেক্স পাইছে একটা, আর একটা পাইছে নন্দিতা সিনেমা হল। ভাই হলের মধ্যে টিকিট নাই, সিলেটে হলের ভিতরে টিকিট নাই।
এমন এমন অবস্থা চলতেছে ভাই, মানে নিচতলায় তো অবস্থা সিরিয়াস, এরকম তুফান চলতেছে সিলেটে।
ওই আপনাদের সিলেটে বন্যা হচ্ছে, বন্যা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, বন্যা হইতেছে, কিন্তু সিলেটে সিনেমা চলতেছে ভাই, সিনেমা প্রেমিক অনেক আছে ভাই, অনেক হল বুকিং
তাহলে আপনি সিলেট রেখে কেন ঢাকায় মধুমিতা হলে?
ভাই। সিলেট আবার আসছি মধুমিতায়, কারণ ঢাকায় আমি আমার সাকিবিয়ান সবাইরে পাই, আর সিলেটে আমি ওইরকম আমার আত্মপ্রকাশটা করার মতো আমি সাকিবিয়ান ওইরকম মানে ওইরকম কোনো দর্শকের কাছে যে আমার নিজের ভালোবাসা সাকিবিয়ানদের আত্মপ্রকাশ করব, ওইরকম আমার কোনো কিছু আমি পাই নাই। এর জন্যে আমি ঢাকায় আবার চলে আসছি, ফিরে আসছি।
সিলেটে তো বন্যা হচ্ছে, এই বন্যায় শাকিব খানের মুভি কতটা দেখছে আগ্রহ করে মানুষ?
অনেক অনেক ভাই, যেরকম চলতেছে ভাই, হল বুকিং, হল টিকিট পাচ্ছে না লোকজন, তারপরে সিনেমা দেখতেছে। সিলেটের নন্দিতা হল ভর্তি একদম, আর সিমপ্লেক্সটা অল টাইম বা সিমপ্লেক্স চলতেছে।
ছবিটা আপনি দেখেছেন?
হ্যাঁ, সিলেট।
কয়বার দেখেছেন?